এত সুন্দর দোলনা দেখতে পাচ্ছি, আমি একটু বৈশা দেখি এটা নিচে ডাবে কিনা।
জি রাশেদ ভাই, আর দোলনা খালি একবারে নিজে বসে দেখেন, 1 ইঞ্চি নামে নাই, দেখছেন?
আচ্ছা ভাই, ভাই নামে নাই তো, খুব সুন্দর দোলনা। তাহলে এটাই তো আসল, তাহলে এটা প্যাক করে দেন।
হ্যাঁ, দোলনা তো অনেক সুন্দর। না রাশেদ ভাই, এটা দেওয়া যাবে, এটা ব্যবসার ধর্ম নাই।
কেন ভাই, কেন?
আমরা প্রথম দিকে বলে দিছি যে এই দোলনার আপনার সুতার কালারে লংজিভিটি থাকবে না, ওই সময় দোলনা বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা
দেখাইলাম, এই যে বলে অনেক কাস্টমার খালি কয় দোলনা ঝুলছে, ঝুলে দেখা দোলনা, আর যেটা ঝুলে না এটা বুঝতে পারে রং থাকতো না 100%।
আচ্ছা ভাই, এটা তো ঝুলে নাই, এটা পাটের সুতা, মানে খুব সুন্দর কালার তো ভাই এটা।
এটা হলো পাটের সুতা। হ্যাঁ, পাটের সুতা। জি, এইটা হলো পাটের সুতা।
তাইলে এটা সমস্যাটা কি?
আপনি দেখেন 1 ইঞ্চি নামে নাই তো, এইটা হলো পাটের সুতা। এটা এই ক্যামেরার সামনে, এটা কি সাদা পানি?
আচ্ছা ক্যামেরা একটু সামনে আনেন, আমি একটু দেখাই। আচ্ছা সাদা পানি, একবারে সাদা।
দেখেন রাশেদ ভাই, সাদা পানি। আপনি আটটা দোন দিছেন, এই দেখেন এটা চুবাইলাম, এই দেখেন আপনার যেই দোলনাটা 1 ইঞ্চি নামবো না, এইটি বুঝবেন এটা পাটের সুতা।
আচ্ছা একবারে সাদা পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে ভেজাল আছে যেটা 1 ইঞ্চি নামতো না।
পাটের সুতা।
এই দেখেন কেমনে রং, এই দেখেন অবস্থা কি, এই দেখেন, এই দেখেন অবস্থা কি।
দর্শক আপনারা দেখতে পারতেছেন কিনা দেখেন, আমার হাতে কিন্তু একেবারে, আচ্ছা দেখেন পানি কিন্তু একেবারে।
দোলনার গোমর সব ফাঁস করে দেবো। যেই দোলনা 1 ইঞ্চি নামতো না, এইটাই পাটের সুতা, এইটাই পচে যাবো আপনি এক সপ্তাহের ভিতরে হাইস্ট ভিজাইবেন। এই জন্য বলছি, আমরা যখন দোলনা অনলাইনে দিব তখন আমরা আমার দোলনা ভিজাইয়া সুবাই রেখে 1 ঘন্টা পরে টাকা দিবেন।
আচ্ছা 1 ঘন্টা পরে।
1 ঘন্টা পরে লাইন আপনি ডেলিভারি মানে দাঁড়া করে রাখবেন। এই দেখেন অবস্থা কি রাশেদ ভাই, এই যে দোলনা খালি কর 1 ইঞ্চি নামতো না, এইটা যেটা পাড়ের সুতা এটা 1 ইঞ্চি নামতো না।
আচ্ছা আচ্ছা, তাইলে ভাই এই যে, আচ্ছা তাহলে ভালো সুতা কিভাবে চিনবো?
ভালো সুতা কট সুতা আছে, আপনি হালকা বসার পর যদি 4 আঙ্গুল নামে সমস্যা নাই, এক শিকল দেওয়া আছে, 1 ইঞ্চি উঠাই দিবেন।
আচ্ছা আচ্ছা, এস সিকল দেওয়া আছে। ভাই আরেকটা জিনিস, এখন তো আপনি এটা দেখতেছি যে সুতা নামে নাই, দোলনা নামে নাই, কিন্তু কালার উঠে গেছে, কিন্তু লংজিভিটি নাই, কিন্তু অরিজিনাল কোন সুতা, সুতার নাম কি?
হ্যাঁ, নামে নাই, হ্যাঁ কালার উঠে আছে, কিন্তু এটা লংজিভিটি নাই না। অরিজিনাল সুতা হলো কট সুতা।
কট সুতা।
জি, এই যে এগুলি কট সুতা, এগুলি একটা কষ উঠতো না, যদি বসেন নাহলে 4 আঙ্গুল নামবে।
আচ্ছা এইগুলো কি? আচ্ছা
এই যে চেইন এস হালকা উপরে ঘাট বাড়াই দিবেন, বসতে পারবেন।
আচ্ছা, মানে আপ ডাউন করা যায় এটা।
জি, এই সমস্ত মাল আমাদেরকে কাস্টমার অর্ডার দিলে আমরা বানাই দিয়ে বলে দিই এটা 100% রং।
আচ্ছা আচ্ছা, তাইলে
এই দেখেন দোকানে থাকি সব সাদা হয়ে থাকে, দেখছেন মালগুলি?
এই যে সাদা সাদা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে পাটের ভিতরে।
জি, এইটা হলো পাটের ভিতরে রং করে আনি, পাটের সুতা, পাট অরিজিনালি হালকা বৃষ্টি পাইলি এটা পচে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সুতা এইটা কেন রাখছেন ভাই?
এখন অনেক সময় এটা ওই কাস্টমার চায় চিকচিক রং দেন, গাঢ় হলুদ দেন, কড়া লাল দেন, এই দেখেন অবস্থা কি গোলাপ হয়ে রয়েছে।
আচ্ছা দেখানোর জন্য, বোঝানোর জন্য। এই যে হাত কিন্তু এখনো কিন্তু গোলাপি হয়ে আছে হাত। আচ্ছা আচ্ছা, ওকে।
এই সমস্ত এই যেটি 1 ইঞ্চি নামে না, ওইটাই বুঝতে পারবো পাটের সুতা।
আচ্ছা টিটু ভাই, তাহলে এইটা আপনি ফেলে দেন, দিবেন না।
না, এ ফালাই দেবো না তো, এটা কাস্টমার চায় দেখানোর জন্য।
এখন আপনি তো ভিডিওতে দেখাচ্ছেন, যখন আপনি মালটা অর্ডার করবে তখন যখন দিবেন তখন এবার চেক করে নিতে পারবো?
জি জি, 100% আমার ডেলিভারি মানে দাঁড়া করে রাখে, এসে পানি দিয়ে জুগাই রাখবো, 1 ঘন্টা পরে টাকা দিব।
আচ্ছা 1 ঘন্টা পরে, 1 ঘন্টা দরকার নাই, আপনারা সেকেন্ডে চাইলে কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ জি, রং উঠে মাল রিটার্ন করে দিব, সেকেন্ডের ভিতরে কাম শেষ। এই যে আজকে ধামাকা অফার আছে ঈদ উপলক্ষে, এই সব 30 ইঞ্চি, এই যে 30 ইঞ্চি, এই যে 30 ইঞ্চি, কালারে শেষ নাই, দেখেন অভাব নাই, হাজার হাজার কালার।
ধামাকা অফার, 36 ইঞ্চি। আচ্ছা সোফা দোলনা, কালার কিন্তু শেষ নাই। আচ্ছা টিটু ভাই, আমরা একটু এক এক করে দেখাই, এটা নামায় ফেলেন, এটা খুলে ফেলেন।
জি মামা এটা ফালান সরান,
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আজকে বাচ্চাদের থেকে শুরু করে
স্পেশাল অফার আছে।
Eid ধামাকা অফার, 24 ঘন্টার ভিতরে অর্ডার দিলে 30 ইঞ্চি মাল দেখেন রাশেদ ভাই, দোলনার মেলা, ভিতরে আসেন, দোলনার মেলা, দোলনার মেলা, দোলনার মেলা।
স্পেশাল অফার। আচ্ছা আচ্ছা, দোলনার মেলা, এখানে কি সাজা রাখছেন আবার ভাই? আচ্ছা, দোলনার মেলা, আমরা একটু ভিতরে যাই।
আমি সবসময় একটা প্রাইস লিস্ট উল্লেখ করি।
আচ্ছা
অনেকে বলে ধামাকা অফার, এই অফার সেই অফার, কোনো অফারই কাম হয় না।
আচ্ছা
টিটুমিয়ার এই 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 দোলনা করে দোকান নাম্বার 382, এর নিচে কেউ রেট দিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আজকে নেন 30 ইঞ্চি, এই যে কালার দেখেন, শয়ে শয়ে কালার।
আবার এই যে ফুল গাছ দিয়ে সাজিয়ে রাখছেন, ঘটনা কি?
জি, এটা ফুল সেট আপ নিব 5500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফুল 5500।
আর যদি বলে মশারি লাগতো না, ফুল লাগতো না, উনি 5000 টাকা দিব,
আচ্ছা, মানে মশারি আর ফুল ছাড়া হচ্ছে 5000 টাকা, আর মশারি ফুল সহ 5500।
5000 টাকা। কিন্তু ওইটার সাথে উনি, জি, কিন্তু উনি ওইটার সাথে ফুল মশারি ছাড়া উনি আমার সাথে এস পাইবো, সিগল পাইবো ঝুলানোর জন্য, আমার উপরে ইউ হুকটা পাবে।
আচ্ছা আচ্ছা, এস পাবে, সিকল পাবে, ইউ হুকটাও থাকবে,
যদি কারো সিলিং এ ঝুলানোর মতো জায়গা না থাকে, আমি you hook দিয়ে দেবো ওই 5000 টাকা ভিতরে।
you hook. আচ্ছা
এবং এই 5000 টাকা উনি গরমের ভিতরে সুন্দরবন কন করতোয়া কন কোনো অফিসে যাইতে হবে না, ওনার বাড়ির ঠিকানায় বাসায় পৌঁছে দিব, Home delivery.
আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা দেখেন, আমরা একটু ক্লিয়ার করে বলে দেই, যারা 30 ইঞ্চি নিবেন, যদি ফুল আর মশারি ছাড়া নেন 5000 টাকা, সাথে পাবেন শুধুমাত্র সিকল আর এস, ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, 5000 টাকা এস ফ্রি,
আচ্ছা, আর যদি মশারি আর ফুল সহ নেন তাহলে 5500 টাকা, ডেলিভারি চার্জ, সিকল এস তো ফ্রি থাকছেই।
ফ্রি ফ্রি থাকবি।
আচ্ছা ওকে, দুইটা কিন্তু প্রাইস, এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজ।
এটা 30 ইঞ্চি, 30 ইঞ্চি আপনার 180 থেকে 250 কেজি, কিন্তু বসতে পারবে একজনই, একজনই।
কত কেজি লোড নেবে 30 ইঞ্চিতে? 180 থেকে 250 কেজি একজনই। আচ্ছা 30।
অনেকে দেখায় তিনজন চারজন দাঁড়ায় রয়েছে ওই বসে, এগুলি হলো মিথ্যা কাপড়।
আচ্ছা আচ্ছা, বসার ক্যাপাসিটি একজনই।
এটা বসার ক্যাপাসিটি একজন, একজন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা 30 ইঞ্চি সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ, এইটাই সবচেয়ে বেশি চলে।
হাইটটা কতটুকু আছে 30 ইঞ্চি?
এটা উচ্চতা 6.5 ফিট, একদম নিচ থেকে 6.5 ফিট।
6.5 ফিট, একবারে নিচ থেকে।
এর সাথে এক সিগল থাকবে, তখন আপনি 10 ফিট বিল্ডিং এর উচ্চতার ভিতরে এটা করবেন, এটা কাজ করে নিতে পারবেন আপনি ইচ্ছা মতো।
3 ফিটের তো একটা সিকলই আছে, এস থাকবে, আপনারা উঁচু নিচু করে কিন্তু বসাইতে পারবেন।
সিগল থাকবে, এস থাকবে, লাগাই দিবেন। জি।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে বলেন ভাই।
আর আপনি রাশেদ ভাই, এই যে পরবর্তীতে যে 36 ইঞ্চি, ওই সেম জিনিসই থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি ফুল মশারি সহকারে নেয় 7000 টাকা, আর যদি ফুল মশারি না নেয় তাহলে 6500 টাকা, কিন্তু delivery charge free, delivery charge free.
আচ্ছা আচ্ছা, 6500। আচ্ছা, ডেলিভারি চার্জ সিকল এস ফ্রি থাকবেই।
তারপর এই একটা সাইজ দেখেন, এটা হলো 26 ইঞ্চি, সুন্দর ডিজাইন, এটা 4500 টাকা।
এইটা হচ্ছে 26 ইঞ্চি। আচ্ছা, 4500। এটা কত ইঞ্চি?
ফুল মশারি নিবে, ফুল মশারি নিবে 4500 টাকা।
কত ইঞ্চি এটা?
এটা 26 ইঞ্চি রাউন্ড কাজ করা।
আচ্ছা আচ্ছা, কাজ করা
আর যদি কোনো আমার ফুল লাগতো না, মশারি লাগতো না, তাহলে 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
4000 টাকা। এটা হচ্ছে কাজ করা, এই জন্য প্রাইসটা একটু বেশি।
কাজ করা। আর কাজ ছাড়াটা, কাজ ছাড়া যেটা, এটা 3500 টাকা।
এটা হচ্ছে 4 হ্যান্ডেলের।
জি, হ্যাঁ, ডেলিভারি চার্জ 35, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সিকল S free.
সিগল এক সিগল কালার গুলি দেখান, অনেক কালার, কালারের শেষ নাই, অরিজিনাল অরিজিনাল কালার, কোন ধরনের ওই যে আপনার চিকচিক করা জিনিস, চিকচিক করলে যে স্বর্ণ না, আমি যে বারবার বলি, দোকান রাজ্যে সরকারের দোকানদারকে বিশ্বাস করতে বহু সাবধানতা অবলম্বন করবেন, প্রতারণার শিকার হবে।
আচ্ছা, এই যে অরিজিনাল সুতা তো এগুলা। আচ্ছা, অরিজিনাল কালার। আচ্ছা, রাইট, আচ্ছা
আমরা কোনো এক টাকা অ্যাডভান্স নেই না।
টিটু ভাই, আরেকটা কথা হচ্ছে, আপনি ভিডিওতে যেভাবে কথা বলতেছেন, যেভাবে বলতেছেন দিবেন বা সহযোগিতা করবেন, কাস্টমার দোকানে আসলে তো সেরকমই পাবে নাকি?
জি জি, 100%, 100%।
আচ্ছা, 100%। ওকে, আর এই অফারটা কয়দিনের জন্য থাকবে ভাই?
এই অফারটা ঈদের আগ পর্যন্ত চলবে, চান্দাতে চলবে।
আচ্ছা, আর
আর যদি ওনারা দূরের থেকে নেয়, এটা কালকে বন্ধ হয়ে যেতে পারে, কালকে বিকাল পর্যন্ত অর্ডার করতে পারবো, উনি মাল পেয়ে যাবে ঈদের আগে, কালকে বিকাল 24 ঘন্টার ভিতরে সন্ধ্যা 6টার আগে করতে হইব,
আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে অর্ডার করতে হলে একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে। আচ্ছা, এবং দোকানে আসলে কিন্তু এই অফারটা চাঁদ রাত পর্যন্ত পাবে।
এই অফারটা থাকবে।
ঠিকানা একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে 382 নম্বর দোকান, 382,
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার 382, ঢাকা গভর্নমেন্টের মসজিদের ডাইন পাশে দোকানটা।
মসজিদের ডান পাশে।
বললে হবে টিটুবের দোকান, 40 বছর যাবত আসি নিউ মার্কেট আমরা দোয়ায়।
আচ্ছা, তাহলে 30 ইঞ্চি আমরা বলেছি, 36 ইঞ্চি বলেছি, চেয়ার দোলনা বলেছি, আরো অনেক দোলনা আছে।
আর এই যে 22 ইঞ্চি আছে, এটা 2500 টাকা। এটা কালার অভাব নাই, প্রচুর কালার আছে, স্টক অভাব নাই।
22 ইঞ্চি। আচ্ছা, 22 ইঞ্চি
এটা 2500 টাকা গদি সহকারে, কিন্তু এটা ডেলিভারি চার্জ ফ্রি নাই, এইটার টাকা দিতে হবে আলাদা।
2500 টাকা। আচ্ছা,
25 ইঞ্চিটা, 22 ইঞ্চিটা, 22 ইঞ্চির ডেলিভারি চার্জ আছে, কারণ সীমিত লাভ 100-150 টাকা, এই জন্য পোষাইতো না।
22 ইঞ্চি। আচ্ছা, 22 ইঞ্চি আলাদা দিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে বাইরে যাই, বাইরে কিন্তু আরো ডিজাইন আছে।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ এই যে ক্যাপসুল দোলনা, এই যে ক্যাপসুল দোলনা, রাজকীয় দোলনা, এটা 45 বাই 30 সোফা দোলনা।
এই যে এইখানে কিছু ঝুলাই রাখছেন ভাই। আচ্ছা, ক্যাপসুল। আচ্ছা, সোফা দোলনা।
এটা কালার আছে, 8-10টা কালার আছে।
আচ্ছা
উনি আমার নাম্বার রং রিং দিবে, ইমো WhatsApp সবসময় খোলা।
আচ্ছা আচ্ছা, ওকে, কালার কিন্তু আছে 10 থেকে 15টা।
15টা কালার।
আচ্ছা, এটা হচ্ছে
এটা প্রাইস হলো, আগের যে দাম ছিল 12, এখন করে দিচ্ছি 9500 টাকা, 9500 টাকা।
9500। এটা হচ্ছে সোফা দোলনা। দেখেন এটার সাথে কি কি পাবো ভাইয়া?
এটার সাথে আপনি গদি পাবেন, দুইটা কোল বালিশ, একটা মাথা বালিশ, ঝুলানো এস সিগল ইহুক রয়্যাল বোর্ড সবকিছু পাবেন।
আচ্ছা, সবকিছু পাবেন,
এটার সাথে মশারি, ফুল টুল সব ফ্রি পাবেন, সব ফ্রি পাবেন।
সব ফ্রি পাবেন। আচ্ছা, 9500 টাকা, মানে ফুল সেটআপ থাকবে এটা।
9500 টাকা ফুল সেট থাকবে। ওটা রাজকীয় দোলনা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে কিছু ঝুলে রাখছেন ভাইয়া, এগুলো একটু দেখা দেন।
জি, এই হলো হ্যামক দোলনা, অফুরন্ত ভান্ডার হ্যামক দোলনা।
হ্যামক দোলনা। আচ্ছা, ওকে।
এই যে দোলনাটা আছে, এটা 180 কেজি ওয়েট ক্যাপাসিটি, এটা চাইনিজ সুতা।
আচ্ছা, 180 কেজি চাইনিজ সুতা।
জি, এটা প্রাইস পড়তেছে 1200 টাকা রাশেদ ভাই, অনলি 1200 টাকা।
আচ্ছা, চাইনিজ, এটা কি অনলি 1200 টাকা। আচ্ছা, এগুলোর সাথে ডেলিভারি চার্জ দিতে হবে?
ডেলিভারি চার্জ এটি সব যুক্ত হবে, ডেলিভারি চার্জ আলাদা, মানে কাস্টমার বহন করবে।
দিতে হবে। আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার রিং সিস্টেম, 4 ফিট দোলনা, ধরো 700 টাকা, ডেলিভারি চার্জ আলাদা বাচ্চাদের জন্য।
আচ্ছা, রিং সিস্টেম 4 ফিট 700 টাকা। এটা বাচ্চাদের জন্য মনে হয়। আচ্ছা, 120 কেজি ওয়েট ক্যাপাসিটি, মোটা, রাইট।
এটা 120 কেজি ওয়েট ক্যাপাসিটি, এটা মোটা, এটা সুতাটা কিন্তু মোটা, অনেক মোটা, অনেক মোটা।
আচ্ছা,
এইটার ভিতরে মাথায় যেটা আপনার ফিতা থাকে সুতা, এইটা হলো 500 টাকা, এইটা 500 টাকা, যেটা মাথার ভিতরে সুতা, হ্যাঁ ওইটা 500 টাকা।
ওকে, সুতা। আচ্ছা, এইটাও, আচ্ছা সুতা আছে, এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। এইটা আছে 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে কাঠ।
এইটা হলো 6 ফিট, 6 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে 6 ফিট।
অনেক সময় বলে হ্যাঁ অমুক জায়গায় 200 টাকা কম দিচ্ছে, আরে ভাই ফিটটা তো 2 ফিট কমাই দিয়া, ওই হ্যাঁ কোনটা কত ফিট, ফিটটা তো 2 ফিট কমাই দেয়, তখন 200 টাকা কমাই দেয়।
আমরা কিন্তু বলে দিচ্ছি কোনটা কত ফিট। আচ্ছা, রাইট, রাইট।
গোমরটা ওই জায়গায় খালি দোলনা দেখলে মানে সাইজ বুঝতে হইব।
আচ্ছা আচ্ছা, সাইজ বুঝতে হবে, সুতা বুঝতে হবে।
আমরা তো সমস্ত কিছু গোমর ভাঙ্গা দেই।
আচ্ছা,
এই দেন এক দোলনা আলগা দোলনা, খালি তো 1 ইঞ্চি ঝুলতো না। আরে এটা তো পাড়ের সুতা, 1 ইঞ্চি ঝুলবো কেমনে?
পাটের সুতা।
এটা দোকানে দেখি রং জায়গা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আপনাকে এই যে
আর যেটা এই যে মনে করেন এই সমস্ত দোলনা সুতাগুলি কট সুতা, এটা বসলে হালকা 2 আঙ্গুল নিচে নামবে, আর সুযোগটা নামার।
কট সুতা, আর সুযোগ নাই।
আপনি চেইন লাগানো আছে, উপর উঠাই দেন, দুই আঙ্গুল আবার উপর দিকে উঠাই দেন।
আচ্ছা, সিকোলেস লাগানো আছে, এগুলো আপনারা কিন্তু ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, আর এই যে একটা দোলনা আছে বাচ্চাদের, জি
আচ্ছা ওকে, বাচ্চাদের একটা, এটাও কিন্তু সুতা তৈরি দোলনা।
এটা অনেক মজবুত, কোরিয়ান ডস্টিং সুতাটা বানাই।
আচ্ছা, কোরিয়ান।
হ্যাঁ, এটা হলো 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
কালার আছে, 4-5টা কালার আছে। উনি আমার নাম্বারে ফোন করলে আমি সমস্ত কালারগুলো দেখাই দেবো।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা,
এইটার ভিতরে একটা আছে কম দামি, এটা 1500 টাকা।
1500 টাকাও আছে।
এই যে এইটা হলো 1500 টাকা, এটা আমার দেশি সুতা, এটা 1500 টাকা।
আচ্ছা, দেশি সুতা, এইটা নিলে 1500 টাকা।
জি।
আচ্ছা, এরপরে এই যে দেখ
আর এই যে হ্যামক দোলনাগুলি আছে, বিশাল বিশাল সাইজ।
হ্যামক দোলনা এটা।
হ্যাঁ, বারিন্দায় কন, গাছের সাথে কন, বিছানায় কন, যে জায়গাতে আপনি জুল খাইবেন দোল ডাবল ডাবল সাইজ, বিশাল বিশাল সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই? একটু ভাই,
এটা প্রাইস হলো আমরা, এটা যেটা আছে ষোলোটা 2000 টাকা।
এটা হচ্ছে ছোটটা 2000।
আর এটা বড়টা আছে এক সাইজ বড়। এই দেখেন কাঠ কত হেভি, দুরমুজ কাঠ, এটা বিশাল সাইজ।
আচ্ছা, এক সাইজ বড়, অনেক হেভি কাজ। আচ্ছা ওকে।
এটা পড়বে 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
আর এই যে পাটের যেটা বলি রং করে, এই যে পাটের সুতা, এটা 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, এটির কিন্তু কোনো টাইম গ্যারান্টি ম্যারান্টি নাই, এটা যে কোনো টাইম ছেড়ে দিতে পারে, পাটের কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, ছিঁড়ে যেতে পারে, রাইট।
এটা 6 মাসও ভালো হইতে পারতো, 6 বছর কিছু হতো না।
আচ্ছা, এই সুতাটা আপনারা না নেওয়ার চেষ্টা করবেন, এইটা কিন্তু আজীবন আপনারা কিছুই করতে পারবেন না, লাইলনের সুতা এটা।
আর কিন্তু এটা আজীবন কিছু করতে পারতো না, নাইলন সুতা, নাইলন সুতা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, আবার এই যে আরেকটা আছে, এই যে কালার, এটা 2000 টাকা, এটা বড়দের, এটা কোরিয়ান ডস্টিং সুতা বলি।
আচ্ছা ভাই, একজন কমেন্ট করছে যে আপনার কাছ থেকে অনেক আগে একটা দোলনা নিছিল প্রবাস থেকে, উনি বলতেছে ওই দোলনাটা ঝুলে গেছে।
জি,
এখন ওই সময় কি আপনি ওনাকে বুঝায় বলছিলেন জিনিসটা?
যে জিনিসটা যে দোলনাটা দোল খাই ঝুলছে, এটা কষ্ট আবার উপর দিকে আলগি 4 আঙ্গুল আলগিতে দিলে হয়, শিকলটা এস দিলে উপর দিকে উঠে দিলে হয়।
আচ্ছা, চার আঙ্গুল ওই যে সিকল এসো দিয়ে দিয়েছে। আচ্ছা, উঠিয়ে দিলেই হয়। তবে এখন কিন্তু আমরা অবশ্যই একেবারে অরিজিনাল কট সুতা দোলনা দেখাচ্ছি, যেটা 2 থেকে 3 ইঞ্চি কিন্তু ডাববে, কিন্তু রং কট কিছু হবে না।
হ্যাঁ, কট সুতা দোলনা। আগে যে সুতাটা আমরা রসুন সুতা বানাইতাম বড় দোলনা, এখন বানাই না, কারণ ওটা বসলে আস্তে আস্তে স্লো মোশন নামতো, ওটা কিন্তু লংজিভিটি ভালো ছিল, ওই সুতার দামও বেশি।
আচ্ছা, রাইট। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এখানে বাইরে কিন্তু আরো দোলনা আছে, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, আসে বাইরে অনেক দোলনা আছে, অভাব নাই।
এই যে সোফা দোলনা, এইটা একটু বলে দিই।
দেখেন
সোফা দোলনাটা 9500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকোলেস ফ্রি থাকবে, মশারি ফ্রি থাকবে।
9500, সারা বাংলাদেশ সমস্ত কিছু ফ্রি থাকবে।
9500 টাকা সোফা দোলনা।
জি,
আচ্ছা, এইটা এই যে এটা হচ্ছে 30 ইঞ্চি, 5000 টাকা।
এটা 30 ইঞ্চি, এই যে 30 ইঞ্চি, এই যে 30 ইঞ্চি, সব 5000 টাকা, সব 5000, সব 5000।
আচ্ছা, 30 ইঞ্চি। আচ্ছা, এই যে এইখানে দেখেন 4 হ্যান্ডেলের।
হ্যাঁ, 4 হ্যান্ডেল, এটা 36 ইঞ্চি, 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা, 36 ইঞ্চি, 6000, 6000। আচ্ছা, আর সিকোলেস ফ্রি থাকবে।
সিগলস ফ্রি থাকবো। আর যদি ফুল মশারি নেয় এটার সাথে, তাহলে উনি আমার 7000 7000 হয়ে যাবো।
আচ্ছা, 7000 টাকা।
জি,
আচ্ছা, ওকে। তো অর্ডার করার সিস্টেমটা কি ভাই? অনেক অনেক দোলনা কিন্তু আমরা দেখাই দিছি,
কোন ধরনের আপনি অ্যাডভান্স লাগবে না, 1 টাকাও। উনি খালি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাই দিব, দোলনা বুঝাবে, এরপর টাকা দিব।
অ্যাডভান্স লাগবে না। আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। আপনারা বাসায় যদি হাতে পান তখন কিন্তু এভাবে পানি দিয়ে টেস্ট করে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন।
টেস্ট করে ধুইয়া রাখবেন। হ্যাঁ, এই যে 26 ইঞ্চি আছে 4000 টাকা,
আচ্ছা, ওকে, শুধুমাত্র নাম ঠিকানা। আচ্ছা, 26 ইঞ্চি রাউন্ড দোলনা, এটা 4000 টাকা।
4000 টাকা গদি থাকবে।
দোলনা এক সিগল থাকবে।
আচ্ছা, ওকে, কুরিয়ার বন্ধ হবে কালকে পর্যন্ত অর্ডার করতে পারবে।
কালকে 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 সন্ধ্যা 6টা পর্যন্ত অর্ডার চলবে।
আচ্ছা, ওকে, কালকের মধ্যে যদি আপনারা অর্ডার করতে পারেন তাহলে ঈদের আগে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই একটা দোলনা আছে বাচ্চাদের, রাজকীয় দোলনা, ভিতরে বাঁশ দেওয়া, উপরে সুতা, এটা 1200 টাকা।
বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
ভ্যারাইটিস কালার আছে, ফোন দিব, ইমো WhatsApp খোলা থাকে।
আচ্ছা
আর এই যে দোলনাগুলি আছে, এটা 2500 থেকে আরম্ভ, 12,500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 2500 থেকে আরম্ভ 12,500 পর্যন্ত আছে। এই যে বাচ্চাদের এই যে দোলনা কিন্তু।
হ্যাঁ, এটা জিরো বাচ্চাদের দোলনা, এটা চাকা সিস্টেম, বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবো, বহন করতে পারবো, সবকিছু করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তো অনেক ধরনের দোলনা দেখাই দিছি।
আর আপনার এই যে চেয়ার দোলনাগুলি, গদি বালির সেট সব সহকারে আপনি পাচ্ছেন 3500 টাকা, অরিজিনাল সুতা।
আচ্ছা, মাত্র 3500 টাকা। আচ্ছা
যে দোলনাটা 1 ইঞ্চি নামবেন না, যে দোলনা বসলে 1 ইঞ্চি নামতে ওইটা বুঝবো আলগা রং, ওইটাই ফাড়ের সুতা, ওইটাই ফসবো 100% গ্যারান্টি, লিখিত লিখে দেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শারমিন আক্তার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু, কিন্তু বলে দিয়েছি আপনাকে। তো অনেক ধরনের দোলনা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে 30 ইঞ্চির কালার শেষ নেই রাশিদ ভাই, অনেক কালার, অনেক কালার, কালার শেষ নেই।
এই যে অনেক অনেক কালার আছে, বেগুনি কালার আছে, লাল, গোলাপি।
এই যে একটা আলগা রং, অনেক সময় অর্ডার দেয় কাস্টমার, এই দেন আলগা দোকানে থাকি এটি কালার দেখা, দেখতে চিকচিক করে, মেজেন্টা কালার দেন, লাল কালার দেন, হলুদ কালার দেন, এরপরে 2 দিন পরে নিয়ে দেখা 5 লাখের রং লাগিয়ে আছে গা, ড্রেস নষ্ট হবে, জামা কাপড় নষ্ট হবে, বাবা জিনিস দেখে নিয়ে আগে অর্ডার দিবেন, 1 ঘন্টা ভিজে তারপরে ডেয়া দিবেন, 1 ঘন্টা আগে বাসা ভিজে রাখবেন, তারপর টাকা দিবেন, ডেলিভারি ম্যান করে দাঁড়ায় থাক।
আচ্ছা, কালার চলে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, জামা কাপড় নষ্ট হয়ে যাবে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। তো সেই ক্ষেত্রে লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা ভালো লাগবে, একেবারে 22 ইঞ্চি থেকে শুরু করে সোফা দোলনা পর্যন্ত কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। ডেলিভারি, সিকোলেস সবকিছু কিন্তু ফ্রি থাকবে।
জি, ফুল মশারি, এইটা
যার যেটা, আমি ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, ফুল মশারি সবই কিন্তু থাকবে।
ফুল মশারি সহকারে।
তো যারা সরাসরি আসতে চান ঈদের আগে দোলনা ঘরে চলে আসবেন।
এই যে রাশেদ ভাই, অনেকে চিৎকার দিয়ে ব্যবহার করে বিশাল ছাড়, আরে ছাড় কি, এই প্রাইস লিস্টে নিচে কেউ নামতে পারছো?
আচ্ছা, কেউ নামতে পারে নাই।
নামতে পারবো না আমরা, ওই বিশাল ছাড় মান নাই, নর্মাল বেড আজীবন পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে স্টক আর নাই সীমিত, লাখ লাখ পিস আছে, কত পিস লাগবে আপনি করেন, অভাব নেই মালের, লাগলে ট্রাক দিয়ে মাল ফাটাই দেবো, ওই বিভ্রান্তিকর তথ্য দেই না, অভাব নেই মালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এইখানেও নাম্বার দেওয়া আছে আপনার।
ওই মাল শেষ, মাল শেষ, স্টক ক্লিয়ারেন্স, এই সমস্ত বুংবাং দোকানদারি করি না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই 382 নাম্বার নিউ মার্কেট মসজিদের পূর্ব কর্নারেই 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু তাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা আসতে চান এই ঠিকানাতে চলে আসবেন।
উনি ঈদের আগে দরকার হলে ঈদের আগে নিবেন, ঈদের পরে যদি করে দামের সমস্যা, দাম এইটাই, দাম একটা বাড়তি রাখতাম না, এইটাই থাকবো।
আচ্ছা, এইটাই থাকবে, তবে কুরিয়ারে নেওয়ার সুযোগ হচ্ছে একদিন।
আমরা এই প্রাইস লিস্টের বাইরে কোনো দাম ধরি না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনার এই দোলনাগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।